নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। ওবিসি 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 মহামারী যখন পিক পয়েন্টে পৌঁছে গেছে, ঠিক সেই সময় সমাধানের রাস্তা খুঁজে বের করলো Kolkata High court. এতদিন বেকারদের ঘাড়ে বন্দুক রেখে রাজ্য সরকার চালাচ্ছিল এদিক ওদিক। মেনস্ট্রিম মিডিয়াদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি অনেক দিন ধরে, পাত্তা দেয়নি কেউ। বিভিন্ন দপ্তরে গেছি, কিন্তু যখন প্রশ্ন উঠেছে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে, ঠিক সেই সময় নড়ে চড়ে বসেছে রাজ্যের বিভিন্ন দপ্তর থেকে শুরু করে মেনস্ট্রিম মিডিয়া। এখন যেন সব গেল গেল রব উঠে গেছে। লাস্ট দেড় বছর ধরে আমরা চেঁচাচ্ছিলাম, কেউ পাত্তা দেয়নি, বিভিন্ন দপ্তরে গেছি। তো এই আবহেই ওবিসি মেটার একটা সবুজ সংকেত পাওয়া যাচ্ছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে পুরো বিষয়টি বুঝতে হলে। গতকাল কলকাতা হাইকোর্টে ওবিসি নিয়ে বড় রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। পেপার কাটিং দেখে যাদের মনে হচ্ছে, পেপার কাটিংয়ে যাদের অ্যালার্জি রয়েছে, ভাই এখান থেকে স্কিপ করতে পারো ভিডিওটি। আর ভালো না লাগলে দুটো ভালো ভালো গালাগালিও দিয়ে যেতে পারো, কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ খবর। আমি উল্টোপাল্টা কথা আজও পর্যন্ত ইউটিউবে বলিনি, রেলেভেন্ট কোনো খবর থাকলে তবেই আসি। এবং এই সময়ে দাঁড়িয়ে আমাদের কী কী করণীয় তারও কিন্তু একটা পথ বলবো। আমাদের কী কী করণীয়, আমরা কী কী করতে পারি এই মুহূর্তে। গতকাল কলকাতা হাইকোর্টে কী হয়েছে সেটা তো বলবোই। এই মুহূর্তে আরও একটি খবর আমি জানতে পেরেছি, রাজ্য সরকারের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাদের যে নোটিফিকেশান ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ নাগাদ আসতে চলেছে, এবং সেখানে নতুন ক্যান্ডিডেট, ফ্রেশ, একদম ফ্রেশ ক্যান্ডিডেটরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে, এমনটাই খবর সূত্রে। সেখানে নতুন ক্যান্ডিডেটরা যদি বসতে পারে, যেই ওয়েতে তাদের পরীক্ষা নেওয়া হবে, যেই প্রসিডিওর ফলো করে তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে, সেই ওয়েতেই কিন্তু পুলিশের পরীক্ষা নিতে হবে। এই দাবি যদি এখন আমরা করতে পারি, তাহলেই কিন্তু ভাই পুলিশের পরীক্ষাটা হতে পারে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে তাহলেই পুলিশের পরীক্ষা হতে পারে। শোনা যাচ্ছে পুলিশের পরীক্ষা নিয়ে পুলিশের উচ্চ পর্যায়ের মিটিং সম্প্রতি হতেই থাকছে, ঘটে চলেছে এবং হবেও। তারা যেন তেন প্রকারে পুলিশ দপ্তর থেকে পরীক্ষা নিতে চায়, কারণ পুলিশে পর্যাপ্ত পরিমাণে ফোর্স নেই। ঠিক এই সময়তেই আমরা যদি একটা চাপ ক্রিয়েট করতে পারি যে এই মুহূর্তেই ওবিসি নিয়ে যখন পুরো রাজ্য একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমরা যদি বলতে পারি ওবিসির জন্য আমাদের দীর্ঘদিন রিক্রুটমেন্ট আটকে আছে ভাই, আমাদের পরীক্ষাটা এবার নেওয়া হোক, তাহলে কিন্তু ভাই এখান থেকে একটা পজিটিভ কিছু আসতে পারে, পুজোর আগে পরীক্ষা হতে পারে। আমার সাথে সহমত হলে অবশ্যই কমেন্ট করে জানাও, সহমত না হলে কমেন্ট করে জানানোর সেটাও জানিয়ে দাও যে না তোমার সাথে সহমত নই, কিন্তু এটাই একটা রাস্তা। একই সাথে আমি দেখাবো আজকে কলকাতা হাইকোর্টে কী হয়েছে গতকাল।
কলকাতা হাইকোর্টে এই সময় রাজ্যের ওবিসি তালিকা নিয়ে জটিলতা, স্কুল কলেজে ভর্তি ঘিরে যখন উত্তরোত্তর উদ্বেগ বেড়েছে, ঠিক তখনই আশার আলো দেখাচ্ছে Kolkata High court. গত বছর হাইকোর্টে ডিভিশন বেঞ্চের নির্দেশে বাতিল হয়েছিল দু হাজার দশ ও তার পরের ওবিসি তালিকা। বুধবার বিচারপতি কৌশিক চন্দের সিঙ্গেল বেঞ্চ রাজ্যে স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের আওতায় ভর্তি নিয়ে জটিলতার নির্দেশ দু হাজার নয়ের ওবিসি তালিকা মানবার রায় দিয়েছেন। দু হাজার নয়ের আগের যে ওবিসি তালিকা ছিল সেই রায় মান মানার রায় দিয়েছে। মনে করিয়েছেন ডিভিশন বেঞ্চ দু হাজার নয়ের তালিকার বহালি রেখেছিল। ডিভিশন বেঞ্চ দু হাজার নয়ের তালিকা ক্যান্সেল করেনি। সেই তালিকায় যে ছেষট্টিটি শ্রেণীর চিহ্নিত তারাই নিয়মিত সংরক্ষণের সুযোগ পাবে বলে জানিয়েছে সিঙ্গেল বেঞ্চ। উনিশশো সাতানব্বই ও দু হাজার একের সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই সংরক্ষণের হার সেভেন পার্সেন্ট। দু হাজার নয়ের তালিকায় অবশ্য ওবিসি এ ওবিসি বি বিভাজন ছিল না। সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের নির্দেশে দু হাজার নয়ের তালিকায় এ বি বিভাজন না থাকলেও কাস্টের উল্লেখ ছিল। সেই মতোই দু হাজার দশের পর ইস্যু করা ওবিসি সার্টিফিকেটে কাস্টের উল্লেখ দেখে অনুমোদিত অ অনুমোদিত পৃথক করা সম্ভব। প্রসঙ্গত, এ বি ক্যাটাগরিতে প্রায় ক্যাটাগরিতে যথাক্রমে দশ ও সেভেন পার্সেন্ট সংরক্ষণ চালু করেছিল রাজ্য। হাইকোর্টের বুধবারের রায়ের মোট সংরক্ষণ দাঁড়ায় সেভেন পার্সেন্ট। এই রায়ে রাজ্যের স্কুল কলেজে ভর্তি এবং সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এক বছরের ধরে যে চলা জটিলতা সমাধানের একটা পথ খুলবে বলে মনে করছেন আইনজীবীদের একাংশ। এই রায়ে রাজ্যের রাজ্যের স্কুল কলেজে ভর্তি এবং সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এক বছর ধরে চলা যে জটিলতা তার সমাধানের একটি পথ খুলবে বলে মনে করছে আইনজীবীদের একাংশ। তো এই যে অর্ডার কালকে দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, খুব রিলিভেন্ট এই সময়ে দাঁড়িয়ে। তো বিচারপতি যে অর্ডার দিয়েছেন সিঙ্গেল বেঞ্চের, সেই অনুযায়ী কিন্তু চল্লিশ দিনের মধ্যে সমস্ত তালিকা প্রকাশ করতে হবে এবং ভর্তি নিতে হবে। এদের যে নিয়ম নিয়ে পরীক্ষা হচ্ছে, ভর্তি হচ্ছে, সেই নিয়মেই আমাদের পরীক্ষা কেন নয়? এই প্রশ্নটা কি করবে না তোমরা? এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই, এই প্রশ্নটা করা উচিত, তাহলে ভাই পরীক্ষা হবে। এই সময় কিন্তু বেশ অস্থিরতার মধ্যে রয়েছে সমস্ত দপ্তর। প্রায় দেড় বছর হয়ে গেল ওবিসির বাহানায় পরীক্ষাই নেই, নোটিফিকেশান নেই। এই সময়টাই কিন্তু একটা সঠিক সময় আমাদের যে দাবিগুলো দাবিগুলো চেয়ে নেওয়ার। পরে কিন্তু এই সময়টা পাওয়া যাবে না। Kolkata High court already order দিয়েছে এবং শোনা যাচ্ছে গ্রুপ সি সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ গ্রুপ সি এর নোটিফিকেশান বেরোবে। সেই নোটিফিকেশান আসলে একদম পুরো ব্যাপারটা আমাদের কাছে স্বচ্ছ হয়ে যাবে। সেই অনুযায়ী কিন্তু আমরা একটা বড় পদক্ষেপ নিতে পারি। সেই নোটিফিকেশানে যদি ফ্রেশ ক্যান্ডিডেটরা বসতে পারে তাহলে আমাদের পরীক্ষা নয় কেন? এই প্রশ্ন জোরালো করতে হবে, সংশ্লিষ্ট দপ্তরে সেই প্রশ্ন পৌঁছে দিতে হবে। আমার কথাগুলি যদি ঠিক ঠিক মনে হয় কমেন্ট করে জানাও, যদি ভুল মনে হয় সেটাও জানাও।
এই ছিল আজকের ভিডিওর মূল বক্তব্য, যে এটাই সঠিক সময়। ওবিসি নিয়ে যে জটিলতা হচ্ছে, যে উদ্বেগ বেড়েছে, ঠিক এই সময়তেই কিন্তু চাকরি প্রার্থীদের পথে নামা উচিত এবং সংশ্লিষ্ট দপ্তরে ডেপুটেশন দিয়ে জানানো উচিত আমাদের পরীক্ষাটা এবার নেওয়া হোক। যেই পদ্ধতিতে যেই রাস্তা বের করে দিয়েছে Kolkata High court, সেই রাস্তা ধরেই পরীক্ষা নেওয়া হোক। যেইভাবে ওদের জয়েন্টের ছেলেমেয়েদের ভর্তি নেওয়া হচ্ছে, কলেজের ভর্তি নেওয়া হচ্ছে, সেই ওয়েতেই পুলিশের পরীক্ষা নেওয়া হোক। আমার কথা ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।